এক কাপ আটা আর একটা ট্রিক্স ফলো করে বাসায় যদি রসালো রসালো মুসমুসে জিলাপি বানিয়ে নিতে পারেন, তাহলে কি দরকার বাহির থেকে জিলাপি কিনা। তো যাই হোক, প্রথমে এখানে এক কাপ আটা নিয়ে নিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা করে নিব। সুন্দর মতো মাখামাখি হয়ে গেলে এখানে এক কাপ নর্মাল পানি নিয়ে নিয়েছেন। পানিটা নিয়ে সুন্দর মতো অল্প অল্প দিব আর মিশাবো, দিব আর মিশাবো, একবারে কিন্তু দিতে যাবেন না। এটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি টাইটও হবে না, একবারে মিডিয়াম একটা গোলা বানিয়ে নিতে হবে। যাই হোক, এক কাপ আটার সাথে কিন্তু এক কাপ পানি আমার লেগেছে, আর এক কাপ পানি দেওয়ার পর গোলাটা ঠিক এরকমও হয়েছে। সুন্দর মতো সবকিছু মিশানো হয়ে গেলে সেই কিচেন হ্যাক্সটা এখানে দিব, সেটা হলো ইনো। ইনোটা দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার এই গোলাটা একবারে ফ্লাফি ফ্লাফি হয়ে গেছে, আর কিছু দেওয়ার দরকার নেই। এখানে আমি এক কাপ আটার সাথে এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এই পরিমাপটা মনে রাখবেন, আর যেরকম বেশি বানাবেন সেরকম ইনো প্যাকেটটা দিয়ে দিবেন। তারপর সুন্দর মতো মাখাঝাঁকা করবেন, মাখাঝাঁকা করতে করতে দেখবেন আপনার গোলাটা একবারে ফ্লাফি ফ্লাফি হয়ে যাচ্ছে। একটা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে বাসার মধ্যে জিলাপি বানিয়ে নিতে পারেন, আর বাহির থেকে দাম দিয়ে জিলাপি কেনার দরকার নেই। বাসায় একবার স্বাস্থ্যসম্মত উপায় একবার সুন্দর জিলাপি বানিয়ে নেবেন। যাই হোক, সুন্দর মতো মিশানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিব। তারপর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিব, আর দিয়ে দিবে এক কাপ পানি দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে মিশিয়ে নিব। এটা আস্তে আস্তে নাড়াচাড়া করবেন আর মিশিয়ে নেবেন। যখন দেখবেন চিনিটা একবারে গলে গলে গেছে, তখন অল্প একটু এখানে ফুড কালার দিয়ে দিবে, এটাতে কালারটা সুন্দর আসবে জিলাপির। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই কালারটা দিলে একবারে হুবহু দোকানের মতো কালারটা আসবে, দেখতেও সুন্দর হবে, খেতেও তো মজা। যাই হোক, শিরা বানাতে বানাতে এদিকে কিন্তু আমার গোলাটা একবারে ফ্লাফি হয়ে গেছে। এখন আবারও ভালো মতো একবারে সবকিছুর সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে তারপর একটা পাইপিং ব্যাগে নিয়ে নিব। আপনাদের বাসায় পাইপিং ব্যাগ না থাকলে মোটা কোনো প্যাকেট নিয়ে নেবেন, সেই প্যাকেটের মধ্যে সুন্দর মতো ঢেলে দিবেন। অন্যদিকে আগের থেকে তেলটা গরম করে নিয়েছি, তারপর সুন্দর মতো একবারে ঘুরিয়ে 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 জিলাপি বানিয়ে নিব। আহারে, আজকে মনের মধ্যে কোনো প্যাচ নাই দেখে জিলাপির প্যাচটাও এত বেশি সুন্দর হচ্ছে না, কিছু মনে করেন না বন্ধুগণ। যাই হোক, যেমন পেরেছি তেমনই জিলাপির প্যাচটা দিয়ে দিলাম। তারপর সুন্দর মতো উল্টে পাল্টে একবারে সুন্দর মতো ভেজে নিতে হবে। এই জিলাপিগুলোকে একবারে লাল লাল করে মুসমুসে করে ভেজে নেবেন। মিডিয়াম হিটে আস্তে আস্তে করে জিলাপিগুলো ভেজে নেবেন। যখন দেখবেন দুই পাশে সুন্দর মতো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে আর মুসমুসে একটা ভাব চলে এসেছে, তখন তেল ঝেড়ে ঝেড়ে তুলে নেবেন। আর সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিবেন। শিরার মধ্যে 1 মিনিট রাখলে কিন্তু একবারে জিলাপিগুলো শিরা খেয়ে একবারে টুম্বুস টুম্বুস হয়ে যাবে। যাই হোক, সুন্দর মতো একবারে নেড়ে চেড়ে শিরার মধ্যে দিয়ে দিবেন, তারপর সাথে সাথে আবার তুলে নেবেন, না হলে কিন্তু বেশি আবার শিরা খেয়ে ফেলবে। অন্যদিকে কিন্তু আবারও জিলাপি বানিয়ে নিচ্ছি। এবার আবার একটু ট্রাই করতেছি ভালো করার, কিন্তু কোনোভাবেই জিলাপির পেঁচ আর সুন্দর হচ্ছে না। যাই হোক, সুন্দর মতো একবারে জিলাপিগুলো তুলে নিলাম। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি অস্থির হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে এই জিলাপিটা খেতে অনেক বেশি মজার হয়েছে। বাসায় কিন্তু এভাবে আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারেন, আর ইফতারের আগে একবারে মুচমুচে এই জিলাপি খেতে পারেন। গরম গরম জিলাপি খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। যাই হোক, সবগুলো শিরা থেকে উঠিয়ে নিব, উঠিয়ে সুন্দর মতো পরিবেশন করব। উপর দিয়ে একটু বাদামও দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। তারপর সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে একবারে গরম গরম সবার সামনে পরিবেশন করবো। আমার শাশুড়ি কিন্তু জিলাপি অনেক বেশি পছন্দ করে, যারা জিলাপি পছন্দ করে বাসায় এরকম গরম গরম বানিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর জিলাপি দেখে একবারে খুশি হয়ে যাবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু একটু একটু ভুলবে না। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।